অশ্বই থেকে দূর ছানা ভয়ে মরে দীর্ঘ ইগল দীর্ঘয় থেকে ইগল পাখি পাছে ধরে হস্য উট হস্য থেকে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ থেকে উষা দীর্ঘ আকাশে ঋষি মশাই বসেন পূজায় এ একা গাড়ি এ থেকে গাড়ি ছুটেছে চাত ওই থেকে ওইদেকো ভাই চাত উটেছে ও ও ও ও ও তেকে ওলখে গলা ও ও ও ও ওতে ওশাত খেতে মিছে বলা